কদর যেন মিস না হয় একুশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি কি খালি না ফালতামিসু ফিল ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সাহেব ইসলাম শেষ দশ দিন টানা আবাদত করতেন টানা এবাদত ইদা জাআলা আশরু আহিয়াল লাইলা আইقذا اهلا وجد وشد المئজার সারা রাত জেগে ইবাদতের নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে আবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে হেফাজতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনো ভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই